নমস্কার বন্ধুরা, আজকে আবারও সময় এসেছে একটা Tarot রিডিংয়ের এবং আমি আজকে দেখব যে আপনারা যার কথা এত ভাবছেন সেই ব্যক্তিটি আপনার টুইন ফ্লেম না Soulmate না আপনারা অন্য কোনো সম্পর্ক থেকে বিলং করছেন, অর্থাৎ কার্মিক না এটা অন্য কোনো সম্পর্ক। তো এখানে অন্যান্য বারের মতো আমি দুটো পাইল বা দুটো কার্ড রেখেছি, একটা হলো the indulgence card এবং অপরটা হলো ওক কার্ড। আমি ওক কার্ডকে দিয়ে আমার ফার্স্ট রিডিং শুরু করতে চাইছি, আর যারা এটা চুজ করেছেন তারা কন্টিনিউ করতে থাকুন এবং পাইল টুকে যারা চুজ করেছেন তারা পরের গ্রুপটির জন্য তৈরি থাকুন। আপনারা দুটোই চাইলে শুনতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটা বেছে নিন, কেমন? তো প্রথম কার্ডটি আমি যেহেতু ওক কার্ড নিয়েছি, ওক কার্ডে আমি দেখতে পাচ্ছি আপনাদের সম্পর্কের বেশ বয়স রয়েছে এবং এই সম্পর্ক অনেকটাই ওই হয় না ডালপালা শিকড় মিলে আপনার ইমোশনাল জায়গায়, আপনার মনের জায়গায় বা আপনার যে কোনো রকম জীবনের যে কোনো ক্ষেত্রে সে তার শাখা প্রশাখা বিস্তার করেছে। এই সম্পর্কের গভীর ভিত্তি রয়েছে, বুঝলেন তো? এই সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়, এই সম্পর্ক আপনাকে সমৃদ্ধ করেছে, এই সম্পর্ক আপনাকে আরও জ্ঞানী হতে শিখিয়েছে। তো আমি দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে গভীর অনুভূতি রয়েছে। হ্যাঁ, এটা শুধুমাত্র এক আধ দিনের সম্পর্ক কিন্তু নয়, হঠাৎ করে ভালো লেগে গিয়েছে, হঠাৎ করে পছন্দ হয়ে গিয়েছে, এরকম ধরনের সম্পর্ক এটা কিন্তু নয়। এটা গভীর টুইন ফ্লেম বা Soulmate জাতীয় সম্পর্ক হতে পারে। আমি আরও এখানে কার্ডস দেখব। আচ্ছা, সারেন্ডার। আপনি কিন্তু এটাকে যে জোর করে আঁকড়ে ধরে আছেন তা নয়, আপনি কাইন্ড অফ let go করে দিয়েছেন, কেননা আপনি জানেন যে সম্পর্কটা কোথাও যাবার নয়। এটা আপনার মনের মধ্যেও কিন্তু কনফিডেন্স আপনি সেন্স করতে পারেন। আর এই সম্পর্কে বেশ পবিত্র এনার্জি কিন্তু আমি পাচ্ছি। নেক্সট হচ্ছে আর্থ ওয়ার্শিপ, অর্থাৎ এখানে আর্থ এনার্জি। আর্থ এনার্জি কাকে মিন করে জানেন তো? আর্থ এনার্জি মিন করে গভীর কোনো কিছু, গ্রাউন্ডিং বা স্টেবল কোনো কিছু যেটা আপনাকে অফার করতে পারে, হঠাৎ করে যাবার আসবার নয়, সেরকম কোনো সম্পর্কে আপনি রয়েছেন। The ribbons, হ্যাঁ এটা হতে পারে মানুষটা আপনাকে বেঁধেছেন, আপনিও তাকে বেঁধেছেন, তবে এটাকে কোনো খারাপ বাঁধন বা অন্যরকম কিছু ভাববেন না। এই বাঁধন হচ্ছে ভালোবাসার পবিত্র বাঁধন। মানুষটা ভালোবাসা দিয়ে, অনুভূতি, সম্মান দিয়ে আপনাকে বেঁধেছেন, আপনিও তাকে বেঁধেছেন। যারা আমার কাছ থেকে পার্সোনাল Tarot রিডিং করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাহলে আমি আপনাদেরকে কাস্টমাইজ রিডিং এবং ম্যানিফেস্টেশন প্ল্যানও কিন্তু বলে দেব এবং অবশ্যই সেটা পেড রিডিং হবে। আপনারা যখনই কোনো এনার্জি হিলার, Tarot রিডারের সাথে যোগাযোগ করবেন, আপনারা তার সাথে এনার্জি কানেকশন এক্সচেঞ্জ করার চেষ্টা করবেন এবং এখানে এনার্জি কানেকশন যদি এক্সচেঞ্জ না হয়, সেই মানুষটা কিন্তু আপনার যে রিডিং সেটাকে সঠিকভাবে করতে পারবেন না। তো সেই জন্য পেড রিডিং, আপনি এখানে এনার্জি ফর্মে তাকে অর্থ বা অন্য কিছু আপনি তাকে অফার করতে পারেন, অর্থ অফার করতে পারেন। অন্যরকম কোনো কমপ্লিকেটেড বিষয় এখানে না যাওয়াই ভালো এনার্জি হিলারদের সাথে। তো সেক্ষেত্রে আপনি পেড রিডিং করাতে পারেন। এবার আমি এখানে দেখতে পাচ্ছি অরাকল কার্ড। তো হ্যাঁ, আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ রয়েছে এখানে। এটা Divine কোনোভাবে অ্যাঞ্জেলরা বলুন, ঈশ্বর বলুন, Universe এখানে কিন্তু হস্তক্ষেপ করছে। ম্যানিফেস্টেশন, যদি সামনের ব্যক্তিকে আপনি ম্যানিফেস্ট করে থাকেন, তিনি কিন্তু ম্যানিফেস্ট হচ্ছেন। এটা সারেন্ডার কার্ডকে ক্ল্যারিফাই করছে, অর্থাৎ আপনি চাইলে let go করতে পারেন, সেখানে সঠিক যে আউটকাম সেটা আসবে। অনেকে আমি দেখতে পাচ্ছি let go করেও দিয়েছেন। ফার্টিলাইজিং কার্ড, নারিশমেন্ট, এই সম্পর্ক আপনাকে সমৃদ্ধ করে, আপনাকে নারিশমেন্ট দেয়, বা আপনাকে বলা হচ্ছে নিজের নারিশমেন্ট বা নিজের প্রতি আসতে। মেডেন কার্ড, ওকে, এটাও একটা সেলফ Love বা বলতে পারেন এমপ্রেস এনার্জির কার্ড, যা গ্রাউন্ডেড কোনো কিছু অফার করা, স্টেবিলিটি, এগুলোকে আমাদের কাছে নিয়ে আসে। The green man, নেচারের কার্ড, ওই যে বললাম নেচার কিন্তু এখানে প্লেস নিচ্ছে, নেচার প্রকৃতি কিন্তু চাইছে আপনাদের মিলন হোক। এটা স্ট্রং টুইন ফ্লেম বা Soulmate সম্পর্ক হতে পারে। বাউন্ডারিজ, এই সম্পর্ক যাতে ভেঙে না যায়, তো সেই জন্য কিন্তু Universe আপনাদের চারপাশে একটা কি তৈরি করেছে আপনারা দেখুন, আপনাদের অরাকে শুদ্ধ করছে, তার ভিতর ভালোবাসা নিয়ে আসছে। এই বাউন্ডারিকে আপনারা খারাপভাবে নেবেন না, বা সামনের মানুষ আপনার বিরুদ্ধে কোনো বাউন্ডারি ক্রিয়েট করছেনও না। এখানে নেচার আপনার অরাকে প্রোটেক্ট করছে, পিউরিফাই করছে, যাতে আপনার ম্যানিফেস্টেশন হয়, সামনের ব্যক্তি আপনার জীবনে আসেন বা অন্যান্য কিছু হয়। হ্যাঁ, হ্যান্ড ফাস্টিং, এখানে স্ট্রং টুইন ফ্লেমের এনার্জি কিন্তু উঠে আসছে। যদি এটা টুইন ফ্লেম নাও হয়, এটা কোনো স্ট্রং সোল কানেকশন, বুঝতে পারলেন, কোনো অন্যরকম কিছু নয়, ক্রিয়েশন। হ্যাঁ, এই সম্পর্ক আস্তে আস্তে ফুলে ফেপে উঠছে বা গ্রো করছে, আপনিও এটার মাধ্যমে গ্রো করছেন। এই সম্পর্কের কিন্তু ভবিষ্যৎ অত্যন্ত সুন্দর। বাহ, ইনার পাওয়ার, আপনাকে নিজের উপর ভরসা রাখতে বলা হচ্ছে, আপনি যেন নিজের উপর ভরসা রাখেন, সেই স্পার্ক, সেই জ্যোতিকে কখনো নিজের মধ্যে থেকে হারিয়ে যেতে দেবেন না। এবার আমি দেখব Tarot থেকে আপনাদের জন্য সেই ব্যক্তি কি আউটকাম আনতে চলেছেন। আপনারা কনসেন্ট্রেট করুন, লাইক করতে একদমই ভুলবেন না।
এবং যারা আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চাইছেন তাদের জন্য বলে রাখি, এখন কিন্তু ফিস অনেক কম, বেশ ডিসকাউন্ট কিন্তু চলছে। তো চলুন আমি Tarot থেকে দেখব আপনাদের জন্য কি আসতে চলেছে। Wow, page of wands. মানুষটা আপনার প্রতি কোনো অ্যাকশন নেবেন সেটা ভাবছেন, উনি আপনার জন্য কাইন্ড অফ ফ্রিডম। জীবনে অনেক সম্পর্কে আমরা গেলে হয় না যেন মনে হয় আমরা কি বলবো পরাধীন হয়ে যাব, সম্পর্কে জড়িয়ে যাব, তো সেটা কিন্তু ওনার মধ্যে নেই। বাহ, পেজ অফ ওয়ান্ডকে ক্লারিফাই করছে কিং অফ ওয়ান্ড। ভাবা যায়, মানে উনি সম্পর্কটার জন্য ঠান্ডা মাথায় ভাবছেন কি করা যায়, আপনাকে উনি এত সহজে যেতে দেবেন না। ওকে, রাতের ঘুম উড়ে গিয়েছে কেননা পেনফুল কিছু এন্ডিং হয়েছে। আচ্ছা, seven of swords in reverse এখানে এসছে। তো কোনো কিছু যদি ডিসেপশন হয়ে থাকে আপনাদের মধ্যে, কেউ আপনাদের সম্পর্কে কোনো গোল পাকিয়ে থাকে বা আপনাদের সম্পর্কে কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই প্রবলেম মিটে যেতে চলেছে। হ্যাঁ, মানুষটা কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে সম্পর্ককে সুন্দর করবার জন্য। ফিরে পেতে চাইছেন যে বা প্রপোজ করতে চান, বাবা, হুইল অফ ফরচুন, আর কি চাই আপনাদের বলুন, আর কি চান আপনারা? তো এই সম্পর্কের ভবিষ্যৎ রয়েছে, Divine ইন্টারভেনশন রয়েছে। এখানে সেভেন অফ সোর্ডস এখানে এসছে রিভার্সে, সেভেন অফ সোর্ডস রিভার্সে এসছে, তার মানে হচ্ছে কোনো রকম কোনো ডিসেপশন, কোনো রকম কোনো ক্ল্যারিটি না থাকা, এইসব জিনিস শেষ হয়ে যাচ্ছে। এবং আপনাকে ক্ল্যারিটি কি করে দেবেন, কি করে প্রপোজ করবেন, কি করে সম্পর্কটাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, তার জন্য সামনের ব্যক্তির রাতের ঘুম উড়ে গিয়েছে। আজ অবধি যদি কোনো কিছু ডিসেপশন হয়ে থাকে আপনাদের মধ্যে, সব কিছু এন্ডিং হয়ে যাচ্ছে। দেখুন আপনারা, পেনফুল এন্ডিং সব কিছুর শেষ হয়ে যাচ্ছে সেই জায়গায়। তো এই ছিল আপনাদের রিডিং। সুন্দর কিছু আপনাদের জীবনে আসবে। হুইল অফ ফরচুন যখন আপনারা পেয়েছেন, এই কার্ড সহজে আসে না, যখন এটা আপনারা পান না তখন জানবেন ভালো কিছু আসতে চলেছে। এবার আমি গ্রুপ 2কে নিয়ে আমার রিডিং শুরু করব, ইন্ডালজেন্স। তো এই সম্পর্কটা আমি দেখতে পাচ্ছি আপনি কিন্তু কাইন্ড অফ নিজেকে কোনোভাবে ইন্ডালজ করছেন এটার জন্য, অর্থাৎ কোথাও একটা গিয়ে আপনি নিজেও জানেন এই সম্পর্কটার প্রতি এত বেশি অনুরক্ত হয়ে পড়া আপনার হয়তো উচিত হচ্ছে না। এই ইলিউশন বা এই মোহমায়া থেকে আপনার বেরিয়ে আসা দরকার। আপনি নিজেকে কাইন্ড অফ কি বলবো একটা নিজের তৈরি করা কমফোর্ট জোনের মধ্যে রাখবার জন্য সামনের মানুষটাকে চাইছেন, মানে আপনি ভয় পাচ্ছেন যে সামনের মানুষটাকে নিয়ে আমি যদি চিন্তাভাবনা করা ছেড়ে দিই তাহলে সেও যদি আমায় ভুলে যায়, বা এই ধরনের কোনো ট্রমা, কোনো ফিয়ার আপনার মধ্যে থাকতে পারে। এবং বাইরে দেখুন এখানে মুনের এনার্জি রয়েছে, আপনি বেশ ইমোশনালি ড্রেন্ড ফিল করছেন। আপনি কাইন্ড অফ বাইরের কোনো সম্পর্ক বা বাইরের কোনো কিছুর প্রতি ফোকাস করতে এই মুহূর্তে চাইছেন না। দেখবো আপনাদের জন্য Angel card কি বলছে? বর্ন ফায়ার, আপনাকে বলা হচ্ছে পুরনো যা কিছু মনের তিক্ততা সব কিছু পুড়িয়ে ফেলে নিজেকে পুরোপুরি ক্লিন স্লেটে নিয়ে আসতে, ভালো কিছু রিসিভ করার জন্য জীবনে তৈরি হতে, নিজের মধ্যে থাকা অশুদ্ধিকে বার্ন করতে বলা হচ্ছে। ওকে, the orgasm card, তবেই কিন্তু আপনি প্রকৃত সন্তুষ্টির দিকে আপনি পৌঁছতে পারবেন। লাভ স্পেল, আপনারা কি লাভ স্পেল করেন নাকি? করলে অবশ্যই আমায় জানাবেন। তো লাভ স্পেল আপনারা হয়তো করেছেন সামনের ব্যক্তিকে ফিরে পাওয়ার জন্য। আবারও এসছে এখানে বি কার্ড। আপনাকে বলা হচ্ছে জীবনের একটা কোনো জায়গাকে আপনি ফোকাস এখানে না করে সামনের দিকে এগোনোর চেষ্টা করুন। এখানে আসছে গডেস কার্ড, হ্যাঁ, লাভ স্পেল গডেস। তো এখানে আমি কোনো রকম কোনো ডার্ক এনার্জি, আপনার মধ্যে ফেমিনিন এনার্জিকে ট্যাপ করতে বলা বা জাগাতে বলা হচ্ছে, তবে কিন্তু আপনি আপনার জীবনে যে সঠিক উদ্দেশ্য বা আপনি জীবনে যে কে আপনার সঠিক মানুষ সেটাকে বুঝতে পারবেন। এই মানুষটা আপনাকে কিছু শেখাবার জন্য এসছেন, এরপরে আপনি কিন্তু আপনার জীবনে একজন ভালো মানুষকে পাবেন। ফ্লাওয়ার ক্রাউন, ওয়াও! তো প্রাউডলি আপনি আপনার ফ্লাওয়ার ক্রাউনকে ওয়্যার করুন। এর মানে হচ্ছে আপনি যেমন মানুষ, আপনি নিজেকে সেটা ভাবতে বা সেটা বলতে কখনো হেজিটেশন ফিল করবেন না। কেমন? আপনারা আমাদের ট্রু সেলফে আসতে লজ্জা পাই, আমি কেমন আমি সেটাকে প্রকাশ করতে বা সেটাকে অ্যাকসেপ্ট করতে লজ্জা পাই, তখন কিন্তু সামনের মানুষও আমাকে ভালো করে বুঝতে পারে না। আর তখন আমাদের জীবনে নানান রকম সমস্যা আসে। আমরা বলি যে আমাদের জীবনে কার্মিক এসছে, সত্যিকারের ভালোবাসা আসেনি। আসলে সত্যিকারের ভালোবাসা যদি আপনি অন্য কারোর মধ্যে থেকে খুঁজতে চান না, সেটা আগে আপনাকে নিজের মধ্যে থেকে খুঁজতে হবে। ওয়াইল্ড ক্যাটের এনার্জি, লিও, তো আপনাকে নিজের প্রতি ফায়ারি প্যাশনেট ফিলিংসে আসতে বলা হচ্ছে। কেমন? রোয়ান, ওকে, কোনো ভয়ের এখানে প্রয়োজন নেই, এটা আপনাকে বলা হচ্ছে। ভয় পাবেন না, কাউকে অতিরিক্ত বেশি আঁকড়ে ধরতে গিয়ে তাকে দূরে ঠেলে দেবেন না। আপনি কিন্তু এরকম একটা প্রবণতা আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। নেক্সট আমি এখানে দেখব চ্যান্ট। আপনারা নিজের ভাইব্রেশনকে হাই করার জন্য কোনো মন্ত্রা চ্যান্টিং থাকলে করতে পারেন। নেক্সট কার্ড এখানে কি দেখব আমি? গ্রোথ। গ্রোথ কিন্তু আপনার তারপরেই হবে যখন আপনি নিজের অথেন্টিক সেলফকে অ্যাকসেপ্ট করবেন। ফায়ার ফেস্টিভ্যাল, বা এখানে ফায়ারের এনার্জি আসছে। এখানে আপনাকে নিজের পুরনো সমস্ত অশুদ্ধিকে, আপনার যা কিছুকে আপনি জড়িয়ে পড়ছেন বলে মনে হচ্ছে, সেই জায়গা থেকে বেরিয়ে এসে আপনাকে কিন্তু পুরনো সব অশুদ্ধিকে জ্বালিয়ে শেষ করে সম্পূর্ণ পরিমাণে নতুন মানুষ নিজেকে রূপান্তরিত করতে হবে। আর তার জন্য কি করতে হবে? নিজেকে বিশ্বাস করতে হবে। তার জন্য নিজে আপনি যা সেটাকে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে আসতে হবে। তবেই কিন্তু সামনের মানুষটার কাছ থেকে আপনি সত্যিকারের ভালোবাসা বা জীবনে সত্যিকারের যে Soulmate বলুন, টুইন ফ্লেম বলুন, এগুলো পাওয়ার এনার্জিতে আপনি যেতে পারেন। কেন প্রথমে কার্মিক বলে দাগিয়ে দেবেন না, জাস্ট একটা স্লাইট এনার্জি রয়েছে, তো এর জন্য আপনার নিজের উপর কাজের প্রয়োজন। আবারও এখানে হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা, হ্যাঁ, কর্মা, গুড লাক, এই সব কিছু কিন্তু আপনার কাছে আসবে। আমি আবারও এখানে দেখতে পাচ্ছি যে রিভার্সে এলো সেভেন অফ সোর্ডস। আচ্ছা, এবার একবার দেখি। ওকে, এই কার্ডটা আমি নেব। এখানে এসছে ট্রানজিশন। হ্যাঁ, বারবার এখানে কিন্তু চেঞ্জকে ইন্ডিকেশন করা হচ্ছে। হ্যাঁ, এই যে চেঞ্জ, আপনার কোনো স্থানের পরিবর্তন হতে পারে বা সামনের মানুষটা আপনার সাথে দেখা করতে আসতে পারেন বা তার চিন্তাভাবনায় কোনো পরিবর্তন আসতে পারে এবং সেখান থেকে আপনি একটা কিন্তু মেন্টাল ক্ল্যারিটিকে পাবেন। অর্থাৎ যা কিছু আপনার জীবনে এখন ঘটছে, সেই সম্পর্ক সুখকর হোক, দুঃখের হোক, যাই হোক, সেখান থেকে আপনাকে চেঞ্জ করতে গেলে নিজেকে চেঞ্জ করতে হবে, আগে নিজের প্রতি বিশ্বাস আনতে হবে। যদি কোনো আনহেলদি অ্যাটাচমেন্ট আপনার মধ্যে থাকে, সেটাকে let go আপনাকে করার চেষ্টা করতে হবে। ওকে, the high priestess, আপনি ম্যানিফেস্ট করতে পারেন। হ্যাঁ, আপনার মধ্যে নিজের ইনটিউশনকে ফলো করতে পারেন আপনি। ওকে, এখানে থ্রি অফ পেন্টাকেলস এসছে। তো সামনের মানুষটার সাথে আপনার কোলাবোরেশন তখনই সম্ভব যখন আপনি নিজের ইনটিউশনকে ভরসা করবেন, নিজের সাবকনসিয়াসের উপর আপনি কাজ করতে শুরু করবেন এবং সেখান থেকে আপনারা একসাথে কোনো কাজ করতে পারেন। আপনার কোনো অফিস রোম্যান্স এখানে আসতে পারে বা নতুন কোনো সম্পর্ক আসতে পারে। আর একটু আমি ক্ল্যারিফাই করব। এই গ্রুপটা আমি দেখছি একটু জটিল, অর্থাৎ এখানে সম্পর্কের ইকুয়েশন, হ্যাঁ, ওয়ার্ল্ড কার্ড, আর এখানে দেখুন এখানে এটাও ট্রাভেলার কার্ড। ওয়ার্ল্ড কার্ডও কিন্তু অনেক সময় কোনো কিছু কমপ্লিশনকে বোঝায় এবং কোনো কিছু ট্রাভেল করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া বা পিছনে কোনো কিছুকে ছেড়ে দেওয়া, এগুলোকেও অনেক সময় কিন্তু মিন করে। তো এখানে আমি বারবারই কিন্তু মানে কোনো পুরানো অভ্যাস, কোনো রকম কোনো কিছু বা কাউকে জোর করে আঁকড়ে ধরে রাখার যে প্রচেষ্টা, সেগুলোকে আমি ছাড়ার যে কথা সেটা দেখতে পাচ্ছি। ম্যাজিশিয়ান, আপনি ম্যানিফেস্ট করতে পারেন সম্পর্কটাকে, আর ম্যানিফেস্ট করতে গেলে কিন্তু নিজের ইনটিউশন, সাবকনসিয়াস এগুলোকে কিন্তু ভরসা করতে হয়। অর্থাৎ এটাকে আপনি কিন্তু একটা Soulmate বা টুইন ফ্লেম সম্পর্ক করতে পারেন যদি আপনি নিজের উপর কাজ করেন। নাইট অফ সোর্ডস, মানুষটা আপনাকে নিয়ে স্বপ্ন দেখেন, কিছু বলতে চান, কিন্তু যেটা সমস্যা এখানে সেটা হচ্ছে আপনি হয়তো ওনার প্রতি অতিরিক্ত বেশি মানে অবসেসড হয়ে পড়ছেন, অবসেসিভ এনার্জি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। তো তার জন্য এখানে কোনো রকম কোনো প্রবলেম হতে পারে। তো যখন আপনি ম্যাজিশিয়ান কার্ড প্রপারলি ম্যানিফেস্ট করতে পারবেন, সামনের মানুষ কিন্তু আপনার জীবনে চলেও আসবেন এবং এর জন্য কিন্তু মানে Divine গাইডেন্সকে পেতে গেলে আপনাকে নিজের ইনটিউশনের উপর কাজ করতে হবে। একটা শেষ কার্ড আমি নেবো এখানে, সরি, ওকে, the hanged man. হ্যাঁ, মানুষটা এই যে বললাম না যে আপনার যেহেতু এখন নিজের মনের মধ্যে নিজের কাছে ক্ল্যারিটি নেই, তো মানুষটাও কিন্তু হ্যাংড ম্যানের এনার্জিতে রয়েছেন। তিনি ডিসিশন নিতে পারছেন না এই সম্পর্ক নিয়ে উনি কি করবেন, কি করা উচিত, দোলাচলে কিন্তু উনিও ভুগছেন। গ্রুপ 2, আপনারা নিজের উপর কাজ করুন, feel free to work on yourself, কেমন?